কর্মীদের আর্থিক সুরক্ষা ও কল্যাণ নিশ্চিত করতে NRB Islami Life Insurance PLC এবং ক্লিনকো সার্ভিসেস লিমিটেডের মধ্যে একটি গ্রুপ ইন্স্যুরেন্স চুক্তি সম্প্রতি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির আওতায় ক্লিনকো সার্ভিসেস লিমিটেড এর সকল কর্মকর্তা ও কর্মচারী এনআরবি ইসলামী লাইফের আধুনিক ও সমন্বিত গ্রুপ ইন্স্যুরেন্স সুবিধার আওতায় আসবেন, যা তাদের ভবিষ্যৎ নিরাপত্তা ও আর্থিক ঝুঁকি মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিপত্রে স্বাক্ষর করেন NRB ইসলামী লাইফ ইন্স্যুরেন্স পিএলসির প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ শাহ জামাল হাওলাদার এবং ক্লিনকো সার্ভিসেস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব বাসির আহমেদ। অনুষ্ঠানে NRB ইসলামী লাইফ ইন্স্যুরেন্স পিএলসির পক্ষে উপস্থিত ছিলেন গ্রুপ ইন্স্যুরেন্স বিভাগের সহকারী ব্যবস্থাপক এনামুল হাসান এবং এসইও মোহাম্মদ মইনুল হাসান সাগর। অপরদিকে ক্লিনকো সার্ভিসেস লিমিটেডের পক্ষে উপস্থিত ছিলেন ফাইন্যান্স ও এইচআর বিভাগের পরিচালক শেখ মোহাম্মদ আনিসুর রহমান এবং এইচআর ও অ্যাডমিন বিভাগের নির্বাহী কর্মকর্তা হালাল হোসাইন। উভয় প্রতিষ্ঠান আশা প্রকাশ করেন, এই পারস্পরিক সহযোগিতার মাধ্যমে কর্মীদের কল্যাণ নিশ্চিতের পাশাপাশি কর্পোরেট সম্পর্ক আরও সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে এ ধরনের উদ্যোগের পরিধি আরও বিস্তৃত হবে।